আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, পূর্বের আপডেট মতো আজকে ভোর থেকে কিন্তু আবহাওয়ার বিশাল পরিবর্তন হয়েছে বাংলায়। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এই সমস্ত অঞ্চল সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলায় কিন্তু আবহাওয়ার পরিবর্তন হয়েছে। আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে আরও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো এক নজরে বিস্তারিত দেখে নেব। আজকে থেকে আগামী দিনের তাপমাত্রা কিন্তু আরও কম থাকার সম্ভাবনা রয়েছে। বইছে উত্তর পশ্চিমী হাওয়া, যার প্রভাবে আজকে মাঝরাতে থেকে কিন্তু আরও তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে সমস্ত জেলায় এই তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আজকে মাঝরাতে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 14 ডিগ্রি সেলসিয়াস, রংপুরে 12, 13, 14-এর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু অঞ্চল রাজশাহীতে 12 থেকে 13-র মধ্যে বেশিরভাগ অঞ্চল লক্ষ্য করা যাচ্ছে। খুলনার কিছু অঞ্চল 12, 13, 14। তো আমরা বৃহস্পতিবার ভোর 5টার তাপমাত্রা দেখে নিলে ঢাকায় নেমে দাঁড়াতে পারে 13 ডিগ্রি সেলসিয়াসে, রংপুরে 11 ডিগ্রি সেলসিয়াস, কিছু কিছু অঞ্চলে 10 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহীতে 11 ডিগ্রি সেলসিয়াস বেশিরভাগ অঞ্চলেই থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে 12 থেকে 13-র মধ্যে বেশিরভাগ অঞ্চল, সিলেটে 12 থেকে 13-র মধ্যে। তো মূলত আজ রাত থেকে কিন্তু সমস্ত অঞ্চলে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের বেশিরভাগ অঞ্চল 13, কিছু কিছু অঞ্চল 14। মোট কথা সারা দেশেই কিন্তু তাপমাত্রা কম লক্ষ্য করা যাচ্ছে। বরিশালে 13 থেকে 14-র মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। খুলনায় 12 থেকে 13-র মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, কিছু কিছু অঞ্চলে 11। পশ্চিমবঙ্গে 11 থেকে 10, মধ্য অঞ্চলে 10, মালদার আশেপাশে 10, শিলিগুড়ির আশেপাশে 11, শিলংয়ের সবচাইতে তাপমাত্রা কম 3 ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী দিনের শুক্রবারে কিন্তু আরও তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভোর 5টায় তাপমাত্রা দেখে নিলে ঢাকায় 11 ডিগ্রি সেলসিয়াস, কিছু কিছু অঞ্চলে 12, খুলনায় 10, 11-র মধ্যে, রাজশাহীতে 10, 11-র মধ্যে বেশিরভাগ অঞ্চলে 10, রংপুরের বেশিরভাগ অঞ্চলে 10 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে, কিছু কিছু অঞ্চল 11, চট্টগ্রামের 13, 14-র মধ্যে কিছু কিছু অঞ্চল 11, বরিশালেও কিছু কিছু অঞ্চল 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মোট কথা পরবর্তী দিনগুলিতে কিন্তু জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে সাথে দিনের তাপমাত্রাও কম থাকার সম্ভাবনা রয়েছে। এই সুযোগে বাঙালিরা পিঠা খাওয়ার ধুম ফেলতে পারে। মূলত এই তাপমাত্রায় কিন্তু পিঠা খাওয়ার সুবর্ণ সময়। এই কম তাপমাত্রা অব্যাহত থাকতে পারে আগামী 5 থেকে 7 দিন পর্যন্ত, অর্থাৎ আগামী 15 তারিখ থেকে 17 তারিখের মধ্যে এই তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, নিয়মিত লাইভ ট্র্যাকিংয়ের উপর নজর রেখে আপডেট দেবো ইনশাল্লাহ। ভিডিওটি ততবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দেবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।